Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে রবিবার, সকালে সকালে সবাই আমরা একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। এই উঠতে ইচ্ছা করছিল না, ছোট্ট পুটলুর স্কুল ছুটি, এই পুটলু উঠে পড়েছে, ওই উঠে আমাদেরকে ডাকলো। তো সকালে এখন চা করব, নিয়ে সবাই মিলে এখন চাটা খাবো। চলো সারাটা দিন কি করছি আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও তো করাই হয় না, তো আজকে একটা ছোট্ট করে ভিডিও করব।
দেখো, অনেক দিন পর রোদ উঠেছে, আকাশটা একটু পরিষ্কার হয়েছে। আর আমাদের এখানে গাছে এই লিলি ফুলগুলো কি সুন্দর এসেছে দেখো, দারুণ লাগছে কিন্তু। সকাল সকাল চা খেতে বসে গেছি, আর খবরের কাগজ এসে গেছে। রবিবার সকালের এটাই আমাদের কমন রুটিন, সকালে সবাই চা খাবো আর তারপর কাগজ পড়বো, তারপর ব্রেকফাস্টের ব্যবস্থা অন্য কিছু হবে।
এখন প্রান্তিক হঠাৎ করে পুরোনো অ্যালবাম খুলে বসেছে। এইখানে প্রান্তিকের ছোট্টবেলার সব ছবিগুলো, যে ছোট্ট এক মাসের ছবি,
হ্যাঁ, এইগুলো আগে খুবই দেখা হতো,
এখন দেখছি।
আগে এই যে মা দেখছে।
পুটলুর কদিন পরেই জন্মদিন, আর ওর কোনো ছবি আজ পর্যন্ত প্রিন্ট করা হয়নি, মানে সেই কথা থেকেই হঠাৎ করে মনে পড়লো যে প্রান্তিকের তো অনেক ছবি আছে, সেইগুলো
হ্যাঁ, পুরোনো জিনিস একটু স্মৃতিচারণা হয়ে যাক।
ছবিগুলো আমরা প্রিন্ট করে রাখবো।
এইটা কে বলো, কার দেখছো বল?
হচ্ছে এক মাসে।
এই যে মায়ের কোলে।
আচ্ছা, এগুলো তো আমি দেখেছি, সবাইকেই দেখাই মাঝে মাঝে, আমার খুবই ভালো লাগে।
মা, বাবা, দিদা, দাদু, পুজো হয়েছে সেই দিন।
এই দেখো, এক মাসে মায়ের কোলে আমি, এটা পুরনো মাটির ঘরে ছবি। এই দেখো দিদার কোলে, দিদাকে তো তোমরা ব্লগে দেখেইছো আমাদের, তখন একটু ইয়ং ছিল। আর এই আমার দাদুর কোলে আমি।
দাদু মানে ঠাকুরদা।
ঠাকুরদা। এটা আমার এক এই হচ্ছে আমার মামার বাড়ির দাদুর কোলে আমি।
2 মাসে গেছিস তো?
2 মাসে। মামার বাড়ির এই বাড়িটা এখন আর নেই।
বোধহয়।
এই দেখো আমার ঠাকুমা আর আমি, এটা আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এটা ক মাসে?
এইটা 4 মাসে। শুভেন্দু ফটোগ্রাফার ছিল, ওকে ডেকে এনে তো ছোট কাকা তোলাতো।
এই দেখো 4 মাসের ছবিগুলো আমার। এটা এটা আমার অন্নপ্রাশনের ছবি।
মামা ভাত। আমাদের অন্নপ্রাশন নেই তো।
এই যে দাদু দিদার কোলে আমি,
মামার বাড়িতে করা হয়েছিল। এইটা আমার অবস্থা দেখেছিস
আমার ঠাকুমা আর দাদুর কোলে আমি।
কি অবস্থা তখন আমার।
এটা আরেক দিদার কোলে আমি।
এই যে, হ্যাঁ
এটা তো তোমার মায়ের দিদা, এই ঠাকুমা
হ্যাঁ ওই ঠাকুমা, ওটা দেখা।
হ্যাঁ, মা বাবার কোলে আমি। আচ্ছা, এনি হচ্ছে মায়ের ঠাকুমা, এনি আমার ছোটবেলাতেই মারা গেছিল। 30 বছর আগের ছবি, ভাবা যায়।
30 কোথায়, 34.5 বছর আগে
মামার কোলে মামা ভাত খাচ্ছে। এ তোলা হয়েছে
পেন ধরেছিল। এটা হাড়কাকুর বিয়ের সময়, তখন ওর ওই রকম 2.5-3 বয়স।
10 মাসের ছবি। আর এটা তো মনে হয় 1 বছরের ছবি, 1 বছরের সময় মামার বাড়িতে।
না না, এইটা 1 বছরের ছিল,
আচ্ছা, এইটা 1 বছরের ছবি। এই দেখো, এগুলো এটা আরো পরে 1.5 বছর, 3-4 বছরের হবে।
এগুলো আরো পরে, ওই 3-4 বছরের।
এটা আমার 2 বছরের ছবি।
এইটা শিশু নিকেতনে ভর্তি হয়ে, ও ওই শিশু নিকেতনে নার্সারিতে ভর্তি হয়ে 2.5 বছর।
এই গাড়িটায় প্রথম স্কুলে ভর্তি হয়েছিলাম, শিশু নিকেতন নার্সারি, 2.5 বছর।
ওইটা 1 বছরের, এইটা 1 বছর,
আচ্ছা, এটা 1 বছরের ছবি।
2.5 বছর না 3 বছর?
2.5 বছর। ওর তখন ধরো ওর তো
করেছিল, কালকেই বলছি
এটা হলো আমার 5 বছরের জন্মদিন। কদিন পর পুল্লুর হচ্ছে।
ওই জন্যই আসলে আরো মনে পড়লো যে তোর ছবিগুলো দেখি। তো
হয়েছিল। মামা খুব সুন্দর করে সব অ্যারেঞ্জমেন্ট
দাদু,
হ্যাঁ,
করেছিল।
দিদা, ঠাকুমার সাথে আমি, আর আমার ঠাকুমার কোলে, মাম্মামের কোলে বান্টি।
ও তো কাজলের বিয়েতেও ওর মামাই করেছে।
বান্টি তখন সবে জন্মেছে, কত ছোট দেখো। এই ছবিতে সব কাকারা আর কাকার বন্ধুরা আছে।
উত্তম কুমার গৌরী দেবী,
বাপ্পা আর মিঠু মামার সাথে আমি,
আর এই যে উত্তম কুমার গৌরী দেবী।
আর এইটা মেজো কাকা আর মেজো কাকিমা।
এই রান্নাঘরটা ওগুলো সব টালি।
মা বাবার সাথে আরেক পাড়ার কয়েকজন আছে আমাদের এইখানে যাদের বাড়ি দুর্গাপুজো হয় সেই বাড়ির দাদু আর
তোর বাবা তাহলে কোথায়?
কত লোক,
তোর বাবা নেই?
ঠাকুমা।
কত লোক হয়েছিল
150 ফেরশো হবে
5 বছরে অনেক লোক হয়েছিল।
অনেক লোক এটা হয়েছে।
হ্যাঁ,
বছরে।
আরে বুড়ো
এই বারান্দাটায় আমাদের সবার গেট টুগেদার হয়েছিল 5 বছরের জন্মদিনে।
এই তো আমি আর আরে আমাদের সঙ্গে এদের কেন ঢোকালো বুঝলাম না।
এটাই বান্টিদের বারান্দাটায়।
এই বা তোর মামাই ঢোকালো।
এইটা আমার 6 বছরের কেক। ছোটরা যেমন করে ওখানটা খোবলা করে আমি ডিজাইন করে দিয়েছিলাম, তখন আমার চোখে ওটাই খুব ভালো।
বান্টিকে ছাড়লেই খাপ খাপ।
এটা হাত দিয়ে।
ছুরি দিয়ে করেছিলাম এটা।
বান্টি হাত ধরে রেখেছে এক জায়গায়, দেখ এই দেখ হাত ধরে রেখেছে আমি পেছন থেকে, না হলেই খাপ।
এই যে তখন বান্টি ছোট্ট।
সেটা আগুন কি জল কি গু দেখবে না।
এটা আমার 6 বছরের জন্মদিনে। ভালোই লাগে মাঝে মাঝে স্মৃতিচারণা করতে পুরনো ছবি দেখে।
এই দেখো আমাদের ছবি।
পুল্লু এখন খাচ্ছে,
হেমনি
ওকে খাওয়াতে খাওয়াতে আমার ছোটবেলার ছবি দেখছি সবাই।
হেমনি
এটা একটা অতি আগের ছবি, মায়ের বিয়েরও আগের, মা আর তার বাবা। এটা আমাদের পেছনে বান্টিকে মামার সেই পুরনো বাইকে।
মামা যখন প্রথম এটা কিনেছে, এই এটার নাম কি স্কুটিটা?
এই দেখো, এইটা প্রথম ক্যামেরার কাজগুলো, এইগুলো দেখে আমরা কতক্ষণ আমরা একটু বেরোবো আমি আর বাবা। আর রবিবারের সকাল দেখতে দেখতে সময় কেটে যায়।
ওকে টাকাটা দিয়ে দাও না।
তারপর আমি আর বাবা এখন একটু বেরোবো, আবার পরে দেখাচ্ছি।
এইটা হচ্ছে মিন্টুর বিয়ের ছবি আমাদের।
স্মৃতিচারণা করুক মা আর মনমুনরা, পুরোনো দিনের দেখুক।
বিয়ের সময় তিন ভাই।
আজকে সানডেতে যেমন লাঞ্চ হয় চিকেন আর ভাত, তো এখন লাঞ্চ করতে আমরা বসে গেছি। একটু আগে পুটলুকেও খাইয়ে দাইয়ে দিলাম। এই দেখো সিম্পল।
চিকেন কষা কষা ভাত, এইটাই রবিবার মানায়।
আজকে চিকেনটা মা বেশ কষা কষা করে বানিয়েছে।
রবিবার বেলাটায় আমরা সামনে যে একটা বড় আসছে সেটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, একটা বড় আকর্ষণ তোমাদের সাথে শেয়ার করব, আর সেই নিয়েই ব্যস্ত ছিলাম। তো এখন বসে গেছি লাঞ্চ করতে। সকালে দেখলে কড়া রোদ উঠে আছে, আর দুপুরের মধ্যে দেখো বৃষ্টি এসে কি অবস্থা, আকাশ মেঘলা, পুরো আবার মেঘলা হয়ে বৃষ্টি। বর্ষাকালের এটাই মজা, কখন বৃষ্টি কখন মেঘ বোঝা যায় না।
এখন সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেছি, একটু বেরোবো ঘুরতে। কালকেই তো আমাদের অ্যানিভার্সারি ছিল, কিন্তু কাল তো আমরা কোথাও ঘুরতে টুরতে যাইনি, শুধু একটু মন্দিরে গেছিলাম, পুজো দিয়েছিলাম, একটু মামার বাড়ি গেছিলাম দিদাকে প্রণাম করতে, ব্যাস বাড়ি চলে এসেছিলাম। তাই কাল আর কোনো ভিডিও করিনি। তো আজকে আমরা দুজনে ভাবছি একটু ঘুরতে যাবো, দেখি বাইরে যদি কোথাও একটু টুকটাক খাওয়া দাওয়া করি তো করবো। তো সে হ্যাঁ বৃষ্টি হচ্ছে, হ্যাঁ তাও আমরা বেরোচ্ছি।
খাবো ঘুরবো একটু, বৃষ্টি হচ্ছে তাও বেরোবো।
এখন অত জোরে বৃষ্টি নেই, অল্প অল্পই হয়তো হচ্ছে, পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে। তো চলো বেরাই, কি করি তোমাদের সাথে শেয়ার করব।
একটা নতুন জায়গায় চলে এসেছি, এই জায়গাটা নতুন খোলা হয়েছে। চলো দেখি ভেতরে কি আছে। হ্যাঁ,
বাড়ি থেকে বেরিয়েই আমরা একটু বাজারে চলে গেছিলাম, রামতলা বাজারে। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম আর টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটা করলাম। তো সেইখান থেকে আবার টোটো করে চলে এসেছি এই জায়গাটায়। এই রেস্টুরেন্টটা নতুন ওপেনিং হয়েছে, প্রান্তিক বেশ কদিন ধরেই বলছিল যে এখানে একটু ঘুরতে আসবে, সেই জন্য আজকে আমরা এখানেই চলে এসেছি। দেখি এখানকার খাবার দাবার কেমন।
অর্ডারও দিয়ে দিয়েছি, চলে আসবে।
খাবারও অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন ওয়েট করছি আমরা খাবারের। একটু পরে খাবার চলে আসবে, বসে বসে অপেক্ষায়।
যে এসে গেছে চিকেন বাকেট,
এই যে এটা ননভেজ বাকেটটা নিয়েছি, এটার মধ্যে কত কিছু আছে। এই যে চিকেনের এগুলো আছে, onion ring আছে, আর এটা ফিশ ফ্রাইয়ের মতো আছে।
onion ring, chicken fish fry টাইপের,
সবকিছুই খুবই টেস্টি।
এটা চিকেন ড্রামস্টিক টাইপের,
হ্যাঁ, ওটার টেস্টটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ এটা একটু পকোড়া টাইপের, পকোড়া ফিশ ফ্রাই টাইপের।
হ্যাঁ,
আর এদিকে আবার দিয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে চাটনি।
ফ্রেঞ্চ ফ্রাইস। হ্যাঁ, ভালো।
দারুণ। চিকেন বাকেটটা বেশ ভালো লাগে।
এরপরেও যদি আমরা এখানে আসি, এই আইটেমটা আমরা অর্ডার করব, এটা খাবো। এই আইটেমটা খুবই ভালো লাগলো।
পিৎজাটা তো আমার মনে হচ্ছে বেশি হয়ে যাবে।
হ্যাঁ, পিৎজা বাড়িতে গিয়ে তো আর ডিনার করবোই না। এই যে পিৎজা, পিৎজার সাইজটাও বেশ বড়।
অনেকটা। দারুণ।
ছেলে হয়ে গেছে।
বাহ, পুল্লু দেখো পড়ছে, আমাদের খোঁজে নি।
এটা খুলে দাও তো,
হ্যাঁ, এটা পুল্লুর জন্য আমরা কিনে এনেছি।
কাগজটা খুলে দাও তো, আমি খুলতে পারি।
তুমি পড়াশোনা করছিলে? ওকে খুলে দিচ্ছি, ওকে দিচ্ছি। পুল্লু ঘুরে এসে দেখি পড়ছে, গুড বয়ের মতো ওর ঠাম্মির কাছে পড়ছে। আমরা কোথায় গেছিলাম ঘুরতে ঐশিক? মাম্মি পাপা কোথায় ছিল?
You're in the people shop.
কি সব?
People shop. You buy some.
টি তো আর সব। গুড নাইট বলে দাও সবাইকে, Bye bye করে দাও।
Good night. Bye bye. Bye.